শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের নামাজে জানাজায় লাখো মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি এখানে। দুঃখজনক বিষয় হচ্ছে যে মাইকগুলো লাগানো হয়েছিল রাস্তার পাশে পাশে মোড়ে মোড়ে, কোনো মাইকগুলি সচল ছিল না, কাজ করছিল না, কোনো আওয়াজ আসছিল না, যার কারণে হাজার হাজার মানুষ জানাজার নামাজে অংশ নিতে পারেনি। এর খুব মানুষেরা প্রতিক্রিয়া প্রকাশ করেছিল।
আসসালামু আলাইকুম। আমরা জানাজার উদ্দেশ্যে এসেছিলাম, এখানে লক্ষ লক্ষ লোক এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এখানে মাইক টানানো হয়েছে, অসংখ্য মাইক দেখছি, কিন্তু এই মাইকগুলোর সংযোগ না থাকার কারণে সামনের দিকে যে জানাজাটা হয়েছে সেই জানাজার বিষয়টা পিছন পর্যন্ত আর আসে নাই। ফলে অনেকেই এই জানাজা থেকে বঞ্চিত হয়েছে। তারা মনে করছে যে শুরু হবে শুরু হবে, এটা করতে করতে দেখছে যে না, জানাজাটা শেষ হয়ে গেছে। যদি এই মাইকগুলোতে সংযোগ ঠিক মতো থাকতো তাহলে সবাই এই জানাজায় অংশগ্রহণ করতে পারতো। অনেকে আক্ষেপ নিয়ে এখন ফিরে যাচ্ছেন, কারণ সামনে থেকে জানাজাটা কোন সময়টা হয়ে গেছে এটা ঠিক পিছন পর্যন্ত পৌঁছেনি। একটু দেখাও যে অনেকগুলো মাইক এখানে আছে এবং প্রত্যেকটা পিলারে পিলারে দুইটা তিনটা করে মাইক আছে, কিন্তু সেটার সংযোগটা না থাকার কারণে আমার মনে হয় যে এই সংযোগটা যে নেই, সামনে থেকে হয়তো তারা বুঝতে পারে নাই, মাঝখান থেকে কোনো জায়গা থেকে হয়তো সংযোগটা বিচ্ছিন্ন হয়েছে। আমার উচিত যে এই বিষয়টা একটু তদন্ত করে দেখা যায় কেন এই মাইকটা সংযোগ দেওয়া হলো না।